কোনো এক রোজার ঈদে আমার ব্যানারটাকে কোপায়া কোপায়া বিএনপির এক নেতা আমার ব্যানারটাকে ছিঁড়েছিল 1.5 বছর আগে। কিচ্ছু বলি নাই, আল্লাহর কাছে বিচার দিছিলাম। গত 1.5 বছর আগে, এই 1.5 বছর পরে আল্লাহর কি বিচার, উনার ব্যানারটা লাগানোর ক্ষমতা পর্যন্ত আল্লাহ ওনাকে দেয় নাই। প্রিয় নবীনগরবাসী, নবীনগর আপনারা কেমন দেখতে চান? সমৃদ্ধ, উন্নতি এবং প্রগতির পথে যদি নিতে চান, সৎ এবং যোগ্য মানুষের কোনো বিকল্প নাই। সিদ্ধান্ত আপনার নিতে হবে। ভোটের আগের দিন রাতে অ্যাডভান্স টাকা খেয়ে আপনারা কি চাঁদাবাজের হাতে নবীনগর তুলে দিবেন, নাকি নিজের পায়ে হেঁটে গিয়ে আপনারা একটা সৎ মানুষের কাছে তুলে দিবেন? সেটা যদি করতে চান, তাহলে আপনারা এই আমজাদ ভাইয়ের দায়িত্ব নিতে হবে। আপনারা প্রত্যেকজন প্রত্যেক দিন অন্তত 10টা করে ভোট ম্যানেজ করতে হবে। প্রত্যেক বাড়ি বাড়ি যাইতে হবে, ঘরে ঘরে যাইতে হবে, প্রত্যেকটা মা বোনদেরকে বলতে হবে, আমার মা বোনেরা রেডি হয়ে আছে, প্রস্তুত হয়ে আছে রোজা রেখে আমাদেরকে ভোট দেওয়ার জন্য। এবার যারা ভোট কেন্দ্র দখল করতে আসতে চাও, তোমরা তোমাদের মা বোনদের কাছ থেকে, সন্তানের কাছ থেকে দোয়া নিয়ে আসছো, তোমরা আর ফেরত যাইতে পারবে না। সকাল 7:30টায় ভোট দিতে আসবেন, আমরা ফলাফল নিয়ে বাসায় ফিরবো ইনশাআল্লাহ। আপনারা প্রত্যেকেই মনে রাখতে হবে, প্রার্থীর কাছে কিন্তু ভোট নাই, ভোটের জন্য জনগণের কাছে যাইতে হবে আপনাকে। যে অন্য রাজনৈতিক দল করে, বিশ্বাস করেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে বলছি, তারা অপেক্ষায় আছে রিকশাতে ভোট দেওয়ার জন্য। তারা হয়তো চান্দার জন্য, ধান্দার জন্য, এই নির্বাচনে কিছু ইনকামের জন্য তারা হয়তো মিছিল মিটিং গুলাতে যায়, কিন্তু ভোটটা দেখবেন রিকশাতেই দিবে। আপনারা তাদের কাছে তো আমাদের দাওয়াতটা পৌঁছে দিবেন। আপনার প্রত্যেকটা ভোটারের কাছে, সে হোক আপনার বিরোধী, সে হোক আপনার পক্ষের, সে হয়তো আপনাকে দেখতে পারে না, সবার কাছে আপনার দাওয়াত পৌঁছাইতে হবে। শোনো, নবীনগরের সকল চাঁদাবাজ, সকল টেন্ডারবাজ, সকল ধান্দাবাজ, সকল সুদখোর, আমরা চাই আপনারা আগামী 12 তারিখ কেন্দ্রে এসে এই রিকশা মার্কায় ভোটটা দিবেন। কারণ আপনাদের এই ভোট নিয়ে আমরা আপনাদের চাঁদাবাজি বন্ধ করব, আপনার টেন্ডারবাজি বন্ধ করব, এই আপনাদের অবৈধ কাজটা আমরা বন্ধ করব। আমাদের সবার ভোট লাগবে। 12 তারিখ পর্যন্ত কোনো ঘুমানো যাবে না। আপনারা যদি চান আমজাদ ভাইয়ের রিকশা মার্কা জিতুক, 12 তারিখ পর্যন্ত কোনো ঘুমানো যাবে না। প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা বাড়ি বাড়ি, প্রত্যেকটা নারীর কাছে, প্রত্যেকটা হাড়ির কাছে এই রিকশার খবর আপনারা পৌঁছাই দিতে হবে।
আপনারা যদি ইনসাফ চান, আপনারা যদি চান যারা এই নির্বাচনের জন্য গুম হয়েছে, খুন হয়েছে, এই 1400 শহীদের আমরা যদি অবদান দিতে চাই, এই 12 তারিখ পর্যন্ত আপনারা যদি আপনাদের কাজে অবহেলা করেন, সেটা হবে আপনারা এই শহীদ আহত এই নির্বাচনের জন্য যারা জীবনকে উৎসর্গ করেছে তাদের প্রতি অবহেলা। 12 তারিখের পরে আমরা উদযাপন করব। 12 তারিখ পর্যন্ত আপনারা সবাইকে, এই আমজাদ ভাইকে শাপলা আপনাদের হচ্ছে রিক্সা মার্কায় আপনারা ভোট দিবেন ইনশাল্লাহ। নবীনগরে কোনো মার্কা আছে? সংসদে কোনো মার্কা যাবে? এই আলেম ওলামাদের কোনো মার্কা আছে? মা বোনদের কোনো মার্কা আছে? ওই সেই মার্কা। আরো জোরে, হাতের তালি, জোরে বলি, সংসদে, সরকারে আবার যাবে। চারিদিকে রব উঠেছে, ফুল ফুটেছে, রব উঠেছে, মায়ের চোখে, বাবার মুখে, আরো জোরে, চারিদিকে জিতবে কারা? সংসদে আবার যাবে, চারিদিকে জিতবে কারা? ইনকিলাব, ইনকিলাব, নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।